ভিডিওতে আপনাদের দেখাবো যে আপনার আধার কার্ডে কোন কোন সার্ভিস বর্তমানে অ্যাক্টিভ আছে অথবা আপনি কোন কোন পোর্টালে আধার কার্ড রেজিস্ট্রেশন করেছেন সেটা যদি অনলাইনে চেক করতে চান কিভাবে চেক করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। এবার যদি আপনার আধার কার্ড দিয়ে কোনো রকম ফালতু সার্ভিস অথবা ফ্রড সার্ভিস যদি চালু থেকে থাকে সেটা কিভাবে বন্ধ করবেন সেটা কিন্তু এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম লেটেস্ট নিত্য ভিডিও নিয়ে আসি। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আপনি আধার কার্ডের অফিসিয়াল চলে আসার পর এখানে ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর তারপর কিন্তু আপনার সামনে এর যে অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে এইভাবে খুলে যাবে। খুলে যাওয়ার পর তারপর আপনি কি করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন আপডেট, এখানে demographic data and check status অপশনে ক্লিক করবেন। করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এমন একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন লগ ইন বাটন, এই লগ ইন বাটনে আপনি ক্লিক করবেন। এই লগ ইন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনার আধার কার্ড নাম্বার এবং ক্যাপচা বসিয়ে এখানে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে আপনি লগ ইন কিন্তু করে নেবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন রকম সার্ভিস আপনার সামনে শো হয়ে যাবে। শো হয়ে যাওয়ার পর এরপর আপনি কি করবেন যে আপনার নামে কোন কোন সার্ভিস অ্যাক্টিভ আছে সেটা জানার জন্য এই দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন হিস্ট্রি, এই অপশনে আপনি ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে অল অপশন কিন্তু সিলেক্ট করবেন। অল অপশন সিলেক্ট করে নেওয়ার পর এখানে স্টার্টিং ডেট এবং এন্ড ডেট আপনাকে বসাতে হবে। এখানে কিন্তু 6 মাসের রিপোর্ট দেখা যায়, তো সেই জন্য 6 মাস আগের এখানে ডেটটা বসিয়ে দেবেন, স্টার্টিং ডেটটা। এরপর কিন্তু এখানে এন্ড ডেটের জায়গায় কিন্তু আজকের ডেট কিন্তু বসাবেন, ঠিক আছে। বসিয়ে কিন্তু এখানে ফ্রিজ অথেন্টিকেশন হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনার আধার কার্ডটি কোন কোন সার্ভিস সঙ্গে যুক্ত আছে এখান থেকে আপনি দেখতে পারবেন, অথবা কোন কোন পোর্টালে আপনি রেজিস্ট্রেশন করেছেন এখানে পুরো লিস্ট কিন্তু আপনি এখান থেকে খুব সহজে দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ওটিপি এত পার্সেন্ট এবং বায়োমেট্রিক এবং ডেমোগ্রাফিক কত পার্সেন্ট ইউজ করেছি এখান থেকে পুরো দেখতে পারবেন। এবং এখান থেকে খুব সহজে দেখতে পারবেন যে আপনার আধার কার্ডটি কোথায় কোথায় ইউজ হয়েছে, কোন কোন সার্ভিসের জন্য ইউজ হয়েছে এখানে দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ন্যাশনাল হেলথ এজেন্সির সঙ্গে এখানে কিন্তু আমি এখানে বায়োমেট্রিক দিয়েছি, এখানে সাকসেস দেখাচ্ছে যে এই এজেন্সি কিন্তু আপনি কোনো পোর্টালে রেজিস্ট্রেশন করেছেন এবং বায়োমেট্রিক দিয়ে, ঠিক আছে। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ন্যাশনাল ইনফরমেশন সেন্টারে কিন্তু এখানে আমি বায়োমেট্রিক দিয়েছি। এছাড়াও দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট এখানে কিন্তু ওটিপি দিয়েছি। এছাড়াও স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এখানেও কিন্তু ওটিপি দিয়েছি। তো এখান থেকে আপনি খুব সহজে দেখতে পারবেন যে কোন কোন সার্ভিস বা কোন কোন পোর্টালে আপনি আধার কার্ডে কি কি কাজ করেছেন এখান থেকে পুরো লিস্ট কিন্তু দেখতে পারবেন।
এখান থেকে এর দেখার একটি সুবিধা কি হচ্ছে আপনাদের বলে দিই। তো ধরুন আপনি কোন রকম একটি ফ্রড ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার আধার ডিটেলস দিয়ে সেখানে ওটিপি অথবা বায়োমেট্রিক দিয়ে ফেলেছেন, তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে আপনার কিন্তু অনেক রকম কিন্তু সমস্যা হবে। আপনার আধার কার্ড থেকে টাকা তুলে নেওয়া হোক অথবা অনেক রকম কিন্তু ফ্রড হতে পারে। তো সেই জন্য এখানে থেকে কিন্তু তার পুরো লিস্ট কিন্তু চেক করতে পারবেন যে আপনার কোন পোর্টালে অথবা কোন সার্ভিসের সঙ্গে আপনার আধার কার্ড কিন্তু যুক্ত রয়েছে, এখানে থেকে পুরো লিস্ট কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এবং কিন্তু এই লিস্টটি এখান থেকে খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এখানে ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করে এখান থেকে খুব সহজে এই পুরো পিডিএফটা কিন্তু ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন। এবার যদি কোনো ফ্রড ওয়েবসাইটে আপনার আধার কার্ড অথবা আপনার আধার ডিটেলস দিয়ে ফেলেন ভুলে, অথবা ওটিপি হোক অথবা বায়োমেট্রিক দিয়ে ফেলেন ভুলে, তো সেক্ষেত্রে তার লিস্ট এখান থেকে দেখতে পারবেন। এবং যদি আপনার কোনো কারণে এখানে লিস্টে যদি সেই ফ্রড ওয়েবসাইটের নাম যদি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি সেটা ডাউনলোড করে আপনি কিন্তু আধার যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে সেখানে আপনি কল করবেন। কল করে কিন্তু কমপ্লেন জানালে সেখান থেকে আপনার কিন্তু আধার যে ডিটেলসটা কিন্তু রিমুভ কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে। সেই জন্য এখানে অবশ্যই একবার চেক করে নেবেন যে আপনার আধার কার্ড কোন কোন সার্ভিসের সঙ্গে অথবা কোন কোন পোর্টালে আপনি আধার কার্ড ইউজ করেছেন, এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন। আপনি কোনো ফ্রড ওয়েবসাইটে আপনার আধার ডিটেলস দিয়ে ফেলেননি তো, সেই জন্য এখান থেকে খুব সহজে আপনি চেক কিন্তু করে নেবেন, ঠিক আছে। এবার আপনাদের সঙ্গে বলে রাখি যে আপনি আধার কার্ড যদি কোনোদিন কোন রকম আপডেট করে থাকেন, এবার কবে কি আপডেট করেছেন সেটা জানার জন্য আধার আপডেট হিস্ট্রি অপশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে খুব সহজে চেক করতে পারবেন যে আপনি আধার কার্ডটি কবে আপডেট করিয়েছিলেন অথবা কবে আপনি আধার কার্ডের নাম সংশোধন করেছেন অথবা বায়োমেট্রিক করেছেন, কি কি কারেকশন করেছেন, এখান থেকে পুরো লিস্ট করে দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি একবার চেক করে নেবেন যে আপনার আধার কার্ডটি কবে কবে আপনি আপডেট কিন্তু করিয়েছেন, ঠিক আছে। এই আপডেটটা কিন্তু আপনাদের দেওয়া ছিল, অনেকে কমেন্ট করছিল যে আমি আধার কার্ড কবে কবে আপডেট করেছি আমার খেয়াল নেই, বা মোবাইল নাম্বার লিঙ্ক করেছি নাকি খেয়াল নেই। তো সেক্ষেত্রে আধার আপডেট হিস্ট্রি অপশনে ক্লিক করে খুব সহজে চেক করতে পারবেন, ঠিক আছে। তো এটা ছিল মোটামুটি আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.